নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। দেখতে দেখতে পুজো চলে এলো। এরপর পুজোতে তো আমাদের বেশ ভালো খাওয়া হবে, বিরিয়ানি বলুন, মাংস বলুন, অনেক রিচ খাবার খাওয়া হবে। তাছাড়া অষ্টমীতে আছে লুচি টুচি খাওয়া। তাই যখন আর ভারী খাবার খেয়ে আর ভালো লাগবে না, একটু হালকা খাবার জন্য প্রাণ চাইবে, তখন বানিয়ে নিন এরকম সুন্দর একটি ঝোল, একটি কুমড়োর ঝোল, কুমড়ো দিয়ে ঝিঙে আলুর ঝোল। দেখুন কুমড়োগুলো আমি ঠিক এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে তিনশো গ্রামের মতন কুমড়ো আছে, আর পরিষ্কার করে আগে ধুয়ে নিয়েছি। এরপর কুমড়োগুলোকে আমি একটু জলে সেদ্ধ করে নেব। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে যারা নতুন বন্ধু আছেন চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, কারণ এই রকম নানা রকম শাক সবজি রেসিপি আমি আমার চ্যানেলে দিয়ে থাকি। বিশেষত বাঁকুড়া জেলার বিশেষ রান্নাগুলি আমি আপনাদের সামনে তুলে ধরি। দেখুন একটা বাটির মধ্যে আমি দিয়ে দিয়েছি, আর এই যে সেদ্ধ করে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। তারপর আমি দেখুন হাতে করে চটকে নিচ্ছি, খুব সুন্দরভাবে চটকে যাবে। আর কুমড়োগুলো এরকম হলুদ ধরনের কুমড়ো নিলে বেশ ভালো হয়, এতে পুষ্টির পরিমাণটাও বেশি থাকে আর মিষ্টিও হয়। এরপর আমি একটা শুকনো কড়াই বসিয়ে দিয়েছি, গরম করতে দিয়েছিলাম। তাতে আমি এক চামচ জিরা দিয়ে দিলাম। জিরাটাকে একটু প্রথমে ভেজে নেব যাতে সুন্দর গন্ধ উঠে। আর আমার এই রেসিপিটি যারা ফেসবুক থেকে দেখছেন তাদের যদি ভালো লাগে তাহলে পেজটিকে ফলো করে দিতে পারেন, আর অবশ্যই লাইক দিয়ে দেবেন একটা। ফেসবুকে যারা দেখছেন তারা লাইক দিতে ভুলে যাচ্ছেন, একটা লাইক দিলে আমার একটু উৎসাহ বাড়ে। এখানে আমি দিয়ে দিলাম একটু সর্ষে, তারপর দিয়ে দিচ্ছি সর্ষেটাকে একটু ভেজে নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি বেসন। বেসনটা কিন্তু ভেজে দিতে হবে, কাঁচা দিলে কাঁচা গন্ধ ছাড়বে, তাই এখানে বেসনটাকে আমি ভেজে লাল করে নেব। বেসন থেকে যখন সুন্দর গন্ধ উঠবে তখন আমি এটা নামাবো। এর সাথে আমি আরও অনেক কিছু মেশাবো, আপনারা দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। এরপর আমি জিরে গুঁড়ো দিয়ে দেবো ছোট্ট চামচের এক চামচ, আর একটু সামান্য কালারটা যাতে হয় ভালো আসে তার জন্য দিয়ে দেবো হলুদ, আর দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ কিংবা বড় চামচের হাফ চামচ এই আমুলের যে ঘিগুলো পাওয়া যায় বা যে কোনো ঘি, গাওয়া ঘি। এতে কিন্তু কুমড়ো তরকারিটা খুব সুন্দর হয় আর একটু সেন্ট হবে, খুব ভালো লাগবে খেতে। আমি আবারও একটু শুকনো মিশিয়ে নিচ্ছি ভালো করে, আর তার সাথে আমি এটাকে ভেজে নেব।
এরপর আমি সেদ্ধ করে রাখা যে চটকেছিলাম কুমড়োটা সেটা দিয়ে দিলাম। আর প্রথম থেকে কিন্তু আমি নুন দিইনি, এরপরে নুন দিচ্ছি। বেসন আর কুমড়ো সব মিলিয়ে আমি নুনটা দিয়ে দিলাম স্বাদ মতো। আপনারা কুমড়ো যদি সাদা হয় তাহলে একটু মিষ্টি দেওয়া যেতে পারে। দিয়ে এটাকে আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি, একদম টাইট করে নিয়েছি যাতে এর থেকে আমি একটা শেপ দিতে পারি। এরপর আমি একটা প্লেটের মধ্যে রেখে ঠান্ডা করে নিয়েছি, তারপর এরকম পিস করে কেটে নিয়েছি। এবার কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি আর ওপর থেকে আমি একটু বেসন দিয়ে দিচ্ছি, শুকনো বেসন। এতে কি হবে, ভাজতে সুবিধা হবে। আর অবশ্যই সর্ষের তেল দিয়েছি আমি এখানে, এক চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি বড় চামচের। দিয়ে তেলটাকে আমি গরম করে নিলাম, ভালো করে চারদিকে মাখিয়ে নিলাম। তারপর কুমড়ো পিসগুলোকে আমি ভেজে নেব। খুব সুন্দর লাগে আর খুব স্বাস্থ্যকর এরকম একটা ঝোল। এরকম ঝোল দিয়ে ভাত খেলে দেখবেন আপনার যে খিদেটা নষ্ট হয়ে গেছিলো রিচ খাবার খেয়ে, সেই খিদে কিন্তু আবার ফেরত আসবে। এরপর আমি একে একে কুমড়োর বড়াগুলো দিয়ে আমি ভেজে নেবো। এখানে একটু বড় বড় করে ঝিঙে, একটা ঝিঙে একটা আলু দিয়েছি। ঝিঙেটা ইচ্ছা না থাকলে নাও দিতে পারেন, আমি দিলাম, আমার বাড়িতে একটা ঝিঙে ছিল তাই দিয়ে দিলাম। একটু সবজি খাওয়া হবে। তারপর কুমড়োগুলোকে আমি ভেজে একটা সাইডে তুলে নিচ্ছি, সরিয়ে দিচ্ছি। আর এধারে যে তেলটা ছিল সেই তেলের মধ্যে আলু আর ঝিঙেগুলোকে একটু ভেজে নেব। গ্যাসের আঁচটা আমি কমে রেখেছি, রেখে আমি ধীরে ধীরে কুমড়োর যে বড়াগুলো বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। আর তারপর এক সাইডে সরিয়ে রেখেছি, ওগুলো ভাজা হোক। আর এদিকে সম কমের জন্য, আর যেহেতু কড়াটা চওড়া আছে তাই আমি এদিকে আলুটা ওই তেলের মধ্যে আলুটা দিয়ে দিলাম। আলুটা, ঝিঙেটা আর কুমড়োর বড়াগুলো সব একসাথে ভেজে নিচ্ছি। অনেক বন্ধুরাই আমার রেসিপিগুলো দেখেন কিন্তু আপনারা কমেন্ট করেন না। প্লিজ একটা কমেন্ট করবেন, এতে আমার ভালো লাগবে আর উৎসাহ জাগবে। অবশ্যই আপনারা জানাবেন আপনারা কী রকম রেসিপি আমার কাছে জানতে চান। আমি আমার চ্যানেলে বেশিরভাগ শাকসবজির রেসিপি দিয়ে থাকি, যেগুলো খুব হেলদি অথবা আর খেতেও খুব সুস্বাদু।
সবজিগুলোকে নানা রকমভাবে একটু সুস্বাদু করে একটু অন্যরকম করে রান্না করলে ছোটো থেকে বড় সবাই দেখবেন খুব ভালো লাগে। এরপর ঝিঙে আলুকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিক থেকে যে তেলটা ছিল আমি মোটামুটি খুব আর তেল দেবো না, ওই যে এক চামচ তেল দিয়েছি তাতে আমি ভেজে নিয়ে সেই তেলের মধ্যে আমি রান্না করছি। কারণ সারা পূজার কদিন বেশ রিচ খাওয়া হবে, অনেক তেল মশলা খাওয়া হবে, এখন একটু হালকা খাবার জন্যে প্রাণটা আইধাই করবে। এরকম রিচ খাওয়ার পরে এইরকম হালকা খাবার খেলে দেখবেন মানে কতটা সুন্দর লাগে, কতটা ভালো লাগে। আর আপনার যে খিদেটা মরে গেছিলো সেই খিদেটাও কিন্তু আবার ফেরত আসবে। এখানে আমি আদা, রসুন আর পেঁয়াজ ছেঁচা সব মিশিয়ে আমি দুটো এক চামচ ভর্তি করে দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে মশলাটা একটু সামান্য ভেজে নিয়ে এবার সবজির সাথে আমি মিশিয়ে দেবো। মিশিয়ে পুরা সবজিকে আমি ভেজে নেব। এখানে একটু হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি আর সামান্য একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। তারপর ওই যে কুমড়োটা সেদ্ধ করে রেখেছিলাম, সেই কুমড়ো সেদ্ধ জলটা দিয়ে দিলাম। দিয়ে আমি সব একসাথে কষিয়ে জল ঢেলে দিয়েছি। দিয়ে আমি এটাকে আর দু মিনিট ফুটিয়ে নেব। দেখুন রেডি হয়ে গেছে তরকারিটা। এরপর এর উপরে একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। হলেই বা হালকা ঝোল ধনে পাতাও কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। এর উপরে ধনে পাতা দিলে স্বাদটা আরও বাড়বে। কুচি করা ধনে পাতা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটুক্ষণ ঢেকে রাখলে এর থেকে একটা সুন্দর ধনে পাতার গন্ধ বের হবে। এখানে কিন্তু আমি ধনে গুঁড়ো ব্যবহার করে নিয়ে আমি এখানে ধনে পাতা দিচ্ছি। তরকারিটা হয়ে গেছে, আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অসম মানে বুঝতে পারবেন যদি একবার বানান এই রেসিপিটা।